বন্ধুরা আসসালামু আলাইকুম। তো আমরা অনেক শুনেছি যে চট্টগ্রামের মেজবানি খাবার, তো আজকে সেই মেজবানি খাবারের স্বাদ নিব। এর জন্য আমরা সরাসরি চলে আসলাম জামাল খানের সেই রেস্টুরেন্টটিতে, যেখানে লেখা আছে মেজ্জান হাইলে আইয়ুন। তো আমরা এখন সরাসরি ঢুকবো রেস্টুরেন্টের ভিতরে। তো প্রথমে আমি মানে ঢুকে যাচ্ছি এবং ঢোকার সাথে সাথে হাতের ডান দিকে কিন্তু তাদের কাউন্টার, মানে ক্যাশ কাউন্টার। তো আমরা এখন এদিক থেকে ভিতরে চলে যাব, কারণ এই পাশটাতে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু কাস্টমার বসে আছে। তো আমরা আসলে ভিতরেরটাতে বসছি এর জন্য যে ওই দিক থেকে একটু কাছে হবে আর এদিকে গাড়ির শব্দ। তো যাই হোক, আমাদের এখানে আমরা ছিলাম তিনজন এবং সেই সাথে আমাদের দুইটা বস ছিল, গিয়াস ভাই এবং সেলিম ভাই। তো আমি এসে দেখি ওনারা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। যেহেতু আমি ভিডিও করতেছি, আমি একটু পরেই খাইছি। তো সোহাগ ভাই দেখি যে মানে খুব গল্প করতেছে আর খাইতেছে। সেই সাথে আমাদের দুই বস গিয়াস ভাই এবং সেলিম ভাই, এবং সাথে আমাদের আরেক ভাই ছিল, ভাইটার নাম আমার মনে নেই। যাই হোক, তো ওই পাশে হচ্ছে আরিফ। তো সবাই দেখি যে খুব সুন্দর করে মজা করে খাচ্ছে এবং গিয়াস ভাই কিন্তু আসলে এই চট্টগ্রামের মেজবানি খাবারের খুব প্রশংসা করতেছিল। তো আমরা সরাসরি গিয়াস ভাইয়ের মুখ থেকেই শুনবো।
চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান অনেকদিন পর খেতে বসলাম, অনেক সুন্দর, অনেক সুন্দর।
সেই সাথে সেলিম ভাইকে একটু রিকোয়েস্ট করবো যে আসলে চট্টগ্রামের খাবার কেমন হয়েছিল, ভাইয়ের মুখ থেকে আমরা একটু শুনে নিব।
চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজ্জান মাটির হাঁড়িতে খাবার খুবই টেস্ট, বিশেষ করে ছানার ডাউলটা এবং গরুর গোশ, ওয়াও, অনেক মজা, অনেক মজা।
খুব টেস্টি, আসলে আসলে মেজবান।
আপনারা যারা চিটাগাং আসবেন অবশ্যই একটু হলেও টেস্ট করে যাবেন, খুবই সুন্দর খাবার।
বাংলাদেশের বৃহত্তর চট্টগ্রাম অঞ্চলের ঐতিহ্যবাহী একটি খাবার মেজবান। মেজবান শব্দটি ফার্সি শব্দ, এর অর্থ নিমন্ত্রণকারী এবং আঞ্চলিক ভাষায় একে বলা হয় মেজ্জান। বন্ধুরা, কারো মৃত্যুবার্ষিকী, শিশুর জন্মের পরে আকিকা, জন্মদিন উপলক্ষে ব্যক্তিগত সাফল্য, নতুন কোনো ব্যবসা আরম্ভ অথবা নতুন বাড়িতে প্রবেশ কিংবা বিবাহ এবং সুন্নতে খাতনা সহ মেয়েদের কান ছেদন এবং ধর্মীয় ব্যক্তির মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই মেজবানির আয়োজন করা হয়। ঐতিহাসিকভাবে মেজবানি একটি ঐতিহ্যগত আঞ্চলিক উৎসব, যেখানে অতিথিদের সাদা ভাত এবং গরুর মাংস খাওয়ানোর জন্য আমন্ত্রণ করা হয়। ঐতিহ্যকে আঁকড়ে ধরে মানুষ প্রজন্ম থেকে প্রজন্মে বয়ে বেড়ায় সগর্বে, আর তা যখন রসনা পরিতৃপ্ত করে দেওয়ার মতো কোনো খাবার হয়, তাতে তো মানুষের আরও বেশি ইন্টারেস্ট এবং তাতে মানুষের বাড়তি কৌতূহল তো থাকবেই। বন্ধুরা, মেজবানের সংস্কৃতি প্রসারে অতিথিপরায়ণ চট্টগ্রামবাসী বেশ সফল। দেশের সীমা পেরিয়ে তা এখন বিশ্বব্যাপী সমাদৃত। মূলত খাবারের স্বাদ নির্ভর করে বাবুর্চি বা রাঁধুনির হাতের উপর। মেজবানি রান্নায় চাটগাঁইয়া বাবুর্চিরা বেশ দক্ষ। বংশ পরম্পরায় এ ঐতিহ্য ধরে রেখেছে তারা। কেউ কেউ দেশের বাইরে গিয়েও মেজবানি রান্না করে থাকেন। বন্ধুরা, মেজবানের উৎপত্তি চট্টগ্রামে হলেও তা কিন্তু এখন আর শুধুমাত্র চট্টগ্রামে সীমাবদ্ধ নয়, বরং দেশের বিভিন্ন অঞ্চলে এ ভোজন অনুষ্ঠান বিস্তৃতি লাভ করেছে। এবং শুধু বাংলাদেশে নয়, দেশের সীমা পেরিয়ে মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন দেশে চট্টগ্রামের প্রবাসীরা পারস্পরিক সম্পর্ক দৃঢ় করার পাশাপাশি গেট টুগেদারে মেজবানের ঐতিহ্য রক্ষা করে আসছেন।
বন্ধুরা, মেজবানি খাবারের বিশেষ আকর্ষণ থাকায় চট্টগ্রামের প্রায় প্রতিটি রেস্তোরাঁয় এই খাবার মেনুতে থাকবেই। এদের মধ্যে জামাল খানের মেজ্জান হাইলে আইয়ুন রেস্তোরাঁটি উল্লেখযোগ্য। এই নামের মানে হলো মেজবান খেতে চাইলে চলে আসুন। আপনারা যারা আসেন নাই অবশ্যই এসে এখানে খাবেন। এটা কিন্তু চট্টগ্রাম শহরের মধ্যে বেশ কিছু রেস্টুরেন্ট আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে জামাল খানের হাইলে আইয়ুন মেজবান, যেটাকে মেজ্জান বলা হয় চট্টগ্রামের ভাষায়। বন্ধুরা, চট্টগ্রাম যাওয়া যদি সম্ভব না হয় তাহলে ঢাকা শহরেও বেশ কিছু রেস্তোরাঁ গড়ে উঠেছে যারা বিভিন্ন প্যাকেজে মেজবানি খাবার পরিবেশন করে থাকেন। সুতরাং যে কেউ মেজবানির স্বাদ নিতে চাইলে সেসব রেস্টুরেন্ট ঘুরে আসতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবেন সেই কামনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।